আজ হবে সয়াবিন আলু কষা রেসিপি। ঝালঝাল আলু সয়াবিন মাছ মাংসের স্বাদকে হার মানাবে। যেসব সয়াবিন রান্নার রেসিপি রয়েছে তাদের মধ্যে এই সয়াবিন কষা রেসিপি অন্যতম জনপ্রিয়। নমস্কার বন্ধুরা, আহারের বাহার রান্নার চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের ভিডিওটা দেখে আমার মায়ের রান্নার পদ্ধতিটা ভালো লাগলে বা আমার ডেমনস্ট্রেশনটা ভালো লাগলে আমাদের রান্নার চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ রইল। যে যে খুচরো গুঁড়ো মশলাগুলো রান্নার মাঝে লাগবে সেগুলোকে একে একে একটা পাত্রে ঢেলে তার সাথে পরিমাণ মতো জল মিশিয়ে গুলে রান্নার আগে থেকে ব্যবস্থা করে রাখলে রান্নার মাঝে কাজে অনেকটাই সুবিধা পাওয়া যাবে। 1 চা চামচ করে হলুদ গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, আদা বাটা আর হাফ চা চামচ করে জিরে গুঁড়ো, শুকনো লাল লঙ্কার গুঁড়ো মিশিয়ে গুলে ব্যবস্থা রাখতে হবে। সরাসরি এটা রান্নার মাঝে ঢেলে দিলেই হয়ে যাবে। আর যা যা মূল উপকরণ লাগবে সেগুলো একবার দেখে নেওয়া যাক। 400 গ্রাম আলুর খোসা ছাড়িয়ে ডুমো করে কেটে নিতে হবে। দুটো বড় মাপের পেঁয়াজকে কুচি করে নিতে হবে একটু যত্ন করে। লাগবে 200 গ্রাম পরিমাণে সয়াবিন আর একটা বেশ বড় বা মাঝারি হলে দুটো টমেটোকে সূক্ষ্ম করে কুচি করে নিতে হবে। লাগবে ভালো করে ফেটিয়ে নেওয়া 100 গ্রাম পরিমাণে টক দই। সবার আগে সয়াবিনকে সেদ্ধ করে নিতে হবে। যতক্ষণ এই খুচরো উপকরণগুলো প্রস্তুত করা হচ্ছিল সেই ফাঁকে আঁচের মধ্যে কড়া বসিয়ে বেশ খানিকটা জল ঢেলে তাকে গরম করতে দেওয়া ছিল। জলটা ফুটে আসতে তার সাথে সামান্য লবণ মিশিয়ে সয়াবিনগুলো ঢেলে দিতে হবে। আর চাপা দিয়ে মিনিট 2-3 মাঝারি আঁচে ফুটতে দিয়ে অপেক্ষা করার পরে ঢাকা খুলে আঁচটা বন্ধ করে সয়াবিনগুলোকে ছেঁকে নিয়ে একটা পাত্রে রাখতে হবে। অনেক সময় সিদ্ধ সয়াবিনকে মশলার সাথে কষতে গেলে ভেঙে টুকরো হয়ে যায়। সেটা যাতে না ঘটে তার জন্য যেটা করতে হবে, এই সিদ্ধ সয়াবিনগুলোকে ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিতে হবে। আপনারা চাইলে একটা পাত্রে ঠান্ডা জল ঢেলে তার উপরে সিদ্ধ সয়াবিনগুলোকে ছেঁকে একেবারে তুলে নিতে পারেন। আমাদের এখানে সিদ্ধ সয়াবিনের ওপরে জল ঢেলে ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়ে তারপর যত্ন করে আলতো হাতে নিংড়ে জল বের করে আলাদা পাত্রে সংগ্রহ করে নেওয়া হয়েছে। মূল রান্নার আগে কিছু উপকরণকে ভেজে নিতে হবে। 3 থেকে 4 টেবিল চামচ তেল কড়াতে নিয়ে তেলটা গরম হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করে আলুর টুকরোগুলোকে তেলে ছেড়ে ভাজতে হবে। ভাজার সময় আঁচটা মাঝারি থেকে হাই অবস্থায় থাকবে আর সামান্য হলুদ গুঁড়ো আর লবণ মিশিয়ে ভাজতে হবে। চাইলে তেলে ছাড়ার আগেও নুন হলুদটা মাখিয়ে রাখা যেতে পারে। মিনিট চারেক সময় ভাজার পরে আলুর টুকরোগুলো লালচে বাদামি রং ধরতে শুরু করলে তেল ঝরিয়ে তুলে নিতে হবে। মূল রান্না করার আগে এইভাবে আলু ভেজে নিলে আলুগুলো সিদ্ধও হয়ে যায় কিছুটা আর স্বাদটাও বেশ ভালো আসে।
নেক্সট সিদ্ধ করে জল নিংড়ে রাখা সয়াবিনগুলোকে তেলে দিয়ে ভাজতে হবে। সয়াবিন তেলে পুড়লে ভীষণ তেল টেনে নেয়, তাই তেল দিয়ে সাথে সাথে নাড়াচাড়া করতে হবে। মিনিট খানেক থেকে মিনিট দেড়েক মাঝারি আঁচে নাড়াচাড়া করার পরে এগুলোকে তুলে নিতে হবে। সয়াবিন ভাজলে বাকি সমস্ত তেলটা টেনে নেবে, তাই মূল রান্না করার জন্য তেল কিছুটা অ্যাড করতে হবে। তেলটা গরম হলে পেঁয়াজের টুকরোগুলো ভাজতে হবে। আঁচটা হাই থেকে মাঝারি করে রেখে প্রায় 3-4 মিনিট মতো সময় ধরে নাড়াচাড়া করে ভাজতে হবে। একদম বেরেস্তার মতো বাদামি হয়ে যাবে না, তবে আধা বাদামি হয়ে এলে এমন পর্যন্ত ভাজতে হবে। তারপরে তেল ঝরিয়ে তুলে নিয়ে হালকা ঠান্ডা হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করে যত্ন করে মিহি ব্লেন্ড করে নিতে হবে। মূল রান্নার জন্য গোটা মশলা ফোড়ন দিতে হবে। হাফ চা চামচ গোটা জিরে, 2-3টে করে এলাচ, লবঙ্গ, তেজপাতা, একটা দারচিনির টুকরো তেলে দিয়ে আঁচটা কম করে রেখে আগে মিনিট খানেক মতো ভাজতে হবে, যাতে গোটা মশলার গন্ধ বেরিয়ে আসে। তারপর দিতে হবে রসুন কুচি। মোটামুটি 6-8 কোয়া রসুনকে কুচি করে দিলেই এই পরিমাণ রান্নার জন্য যথেষ্ট হবে। যেহেতু একদম কুচি, তাই অল্প ভাজতে ভাজতেই মেশাতে হবে নেক্সট উপকরণ টমেটো, এবং এর সাথে এখানেই লবণ আর চিনিটা মিশিয়ে দিতে হবে একেবারে। 1 চা চামচ লবণ আর স্বাদ মতো চিনি দিতে হবে। স্বাদের জন্য তো বটেই, পাশাপাশি এখানে লবণটা মিশিয়ে দিলে টমেটোর টুকরোগুলো তাড়াতাড়ি গলে যাবে। আর চিনি দিলে চিনিটা ক্যারামেলাইজড হয়ে রান্নাতে সুন্দর রং আনতে সাহায্য করবে। নেক্সট মেশানোর পালা গুঁড়ো মশলা মিশ্রণটা। সাথে চাইলে সামান্য জল বা মশলা ধোয়া জল দিয়ে অল্প নাড়াচাড়া করে একবার চাপা দিয়ে কম আঁচে 2 মিনিট মতো অপেক্ষা করা যেতে পারে। তাহলে টমেটোর টুকরোগুলো খুব তাড়াতাড়ি গলে যাবে। আর যদি আপনারা টমেটোকে পেস্ট করে দেন তাহলে আর এখানে চাপা দিয়ে অপেক্ষা করার প্রয়োজন নেই। সেক্ষেত্রে আঁচটা মাঝারি করে রেখে সমস্ত মশলাকে নাড়াচাড়া করে কষার পর যতক্ষণ না কাঁচা মশলার গন্ধ বেরোচ্ছে ততক্ষণ অপেক্ষা করতে হবে। আর মশলা থেকে তেলও ছেড়ে আসবে এর মধ্যে। কষতে কষতে যখন মশলাটা বেশ খানিকটা শুকিয়ে আসবে তখন মেশাতে হবে ভেজে ব্লেন্ড করে রাখা পেঁয়াজের মিশ্রণটা। পেঁয়াজ সাধারণভাবে ভেজে রান্না করলে যে স্বাদ বা টেক্সচার আসে তার থেকে অনেকটাই উৎকৃষ্ট মানের হয় যখন এইভাবে পেঁয়াজকে রান্নাতে ব্যবহার করা হয়। যেহেতু পেঁয়াজটা ভাজা আছে ভালো করে, তাই পেঁয়াজ বাটা দেওয়ার পরে অল্প কিছুক্ষণ নাড়াচাড়া করতে করতে মেশাতে হবে টক দইটা। টক দইটাকে অবশ্যই আগে থেকে ভালো করে ফেটিয়ে রাখতে হবে। চাইলে সামান্য জল মিশিয়ে নেওয়া যেতে পারে ফেটানোর জন্য। আর রান্নাতে মেশানোর সময় অবশ্যই আঁচটা কম করে রেখে মেশাতে হবে, না হলে দুগ্ধজাত দ্রব্য এই দইটা কিন্তু নষ্ট হয়ে যেতে পারে।
দই দিলে বেশ কিছুটা জল ছাড়ে, তাই প্রথমে মিনিট খানেক কম আছে, তারপর মাঝারি থেকে হাই আঁচে যত্ন করে কষে যেতে হবে, যাতে মশলা থেকে তেল ছেড়ে আলাদাও হয়ে আসে, আবার মশলাটা কমে বেশ শুকিয়েও যায়। তারপর আলু আর সোয়াবিনটা মেশাতে হবে একে একে। যেহেতু আলু সিদ্ধ হতে বেশ সময় লাগে, আর উল্টো দিকে সয়াবিন সিদ্ধ তো আছেই, পাশাপাশি আলুর থেকে তাড়াতাড়ি নরম হয়ে যায়, তাই আগে আলু দিয়ে মশলার সাথে কিছুক্ষণ কষে নিয়ে তারপর সোয়াবিনগুলোকে মেশাতে হবে। সোয়াবিনকে সিদ্ধ করে ঠান্ডা জলে ধুয়ে নিংড়ে তাকে হালকা করে ভেজে নিয়ে তারপর রান্না করলে সোয়াবিনগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা যেমন থাকে না, তেমনি খেতেও সুস্বাদু হয়। সয়াবিন মেশানোর পরে আরও মিনিট খানেক মতো মশলার সাথে কষে নিয়ে জল দিতে হবে। জল দেওয়ার সময় মাথায় রাখতে হবে যে এই জলের মধ্যে মোটামুটি 12-14 মিনিট মতো এখনও ফুটবে, তবে আলুগুলো পুরোপুরি সিদ্ধ হবে। আবার রান্না হয়ে যাওয়ার পর ঠান্ডা হলেও কিন্তু ঝোল বেশ বসে যায়। তবে সয়াবিন কষা বলতে ঝোল কম হবে এবং থপথপে গ্রেভি হবে, এটাই কাম্য। তাই পরিমাণ মতো জল মিশিয়ে সবটা নাড়াচাড়া করে মাঝারি করে দিয়ে আঁচটা 15 মিনিট মতো ফুটতে দিতে হবে। সব থেকে ভালো হয় যদি মাঝে একবার ঢাকা খুলে ওপর নিচ করে দেওয়া যায়। সব শেষে ঢাকা খুলে আঁচ কমিয়ে রেখে মেশাতে হবে হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো আর 1 চা চামচ ঘি। তারপর শেষবারের মতো একবার যত্ন করে আলতো হাতে সবটা মিশিয়ে নিয়ে আঁচ বন্ধ করে দিতে হবে আর চাপা দিয়ে 10 মিনিট মতো স্ট্যান্ডিং টাইমে রাখতে হবে, যাতে শেষে মেশানো মশলার গন্ধটা ভালো করে সমস্ত রান্নায় ছড়িয়েও যায় আর পরিবেশন করবার সময়ও যাতে ভালো করে পাওয়া যায়। কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন লাগলো আজকের সয়াবিন আলু কষা রেসিপি।